আলহামদুলিল্লাহ, আজকে চলে আসলাম ঝালকাঠি জেলায় অবস্থিত গাবখান সেতু, বাংলাদেশের একমাত্র চ্যানেল যেটা ব্রিটিশ সরকার খুলনার সাথে যোগাযোগ করার জন্য বরিশালের সাথে এই চ্যানেলটি তৈরি করছিলেন। সেটাকে গাবখান চ্যানেল নামেই পরিচিত। সুউচ্চ একটি ব্রিজ এখানে তৈরি হয়েছে, কারণ এই নদীর নিচ থেকে, ব্রিজের নিচ থেকে অনেক উঁচু উঁচু জাহাজ চলাচল করে। এত সুন্দর একটি ব্রিজ, চারিদিকের পরিবেশটা আরও সুন্দর। ব্রিজের উপরে আসলে দেখা যায় যে চারিদিকের পরিবেশটা কত সুন্দর। দূর থেকে তাকাইলে তিন নদীর মোহনা দেখা যায়। তিন বললে ভুল হবে, ওখানে প্রায় 5 থেকে 6টা নদীর মোহনা। সুগন্ধা নদী, ধানসিঁড়ি নদী, প্লাস গাবখান নদী, প্লাস বিষখালী নদী, প্লাস আরও একটা নদী আছে যেটার নামটা আমার স্পষ্ট মনে নাই। সব নদীর মোহনা ওই যে দেখা যাচ্ছে ওই এক জায়গায়। এই জায়গায় একটি লঞ্চ দুর্ঘটনা হয়েছিল, যে কত সনে লঞ্চে আগুন লাগছিল, ঠিক এই জায়গাটায় সেই অ্যাক্সিডেন্ট হয়েছিল। যে দেখেন অবশ্যই কত সুন্দর একটা পরিবেশ, চারিদিকে পরিবেশটা খুব ভালোই লাগে। বিশেষ করে বিকালবেলা যারা ভ্রমণ পিপাসু তারা এই জায়গায় আসলে মনটা আসলেই ভালো হয়ে যায়। আমি ছোটোবেলায় অনেকবারই আসতাম এখানে। এই যে আমি মোটরসাইকেল নিয়ে রওনা দিয়েছিলাম, এই যে ব্রিজের নিচ থেকে আমি উঠতেছি, দেখা যাচ্ছে। এই যে আমি ব্রিজে উপরে উঠলাম, ওই পাশে ওই রাস্তাটা গেছিলো যে আগের পুরানো ফেরিঘাট। এই যে আমি নিচ থেকে উঠতেছি। সত্যি অনেক সুন্দর ব্রিজটা, বিশেষ করে অনেক উঁচু, অনেক উঁচু ব্রিজটা। প্রথম যখন এই ব্রিজটা চালু হয়েছিল অনেক গাড়ি কন্ট্রোল করতে পারে না, অনেক গাড়ি অ্যাক্সিডেন্টও হয়েছে, কারণ অভ্যস্ত ছিল না মানুষ এত ব্রিজে চলাচলের, উঁচা ব্রিজে চলাচলের জন্যে। যে এটা চীন মৈত্রী সেতু, চায়না কোম্পানি এই ব্রিজটা তৈরি করছিল। সত্যি অনেক সুন্দর, সবুজের বুক চিরে মনে হচ্ছে ব্রিজটা বয়ে গেছে, দেখা যাচ্ছে। এই যে দেখেন উঁচায় উঠতেছি, অনেক উঁচায় উঠতেছি আস্তে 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 আস্তে। মেইন পয়েন্ট যেটা মাছ মধ্যখান যেখানে, সেখানে উঠলে নিচের ঘর বাড়িগুলো অনেক ছোট ছোট দেখা যায়। যে এখন পর্যন্ত আমরা মিডিলে আসি নাই, এই যে প্রায় মিডিলে চলে আসি। এই যে মাঝ বরাবর আমরা চলে এসেছি এখন।